ঐতিহ্যবাহী আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলের ৯৪তম রিক্রুট ব্যাচের মৌলিক প্রশিক্ষণের সফল সমাপ্তিতে আয়োজিত সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ ২০২৫-এ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুচকাওয়াজ পরিদর্শন করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। দীর্ঘ কঠোর প্রশিক্ষণ শেষে আজকের এই শুভ দিনে যারা বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য হওয়ার গৌরব অর্জন করতে যাচ্ছে, তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে সকল নবীন সৈনিকবৃন্দকে বাংলাদেশ সেনাবাহিনীতে স্বাগত জানাচ্ছি। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, আজকের এই দিনটি তোমাদের জন্য যেমন আনন্দের, তেমনি গর্বের। তোমরা এমন এক বাহিনীর সদস্য হতে চলেছ যে বাহিনীর রয়েছে গৌরবদীপ্ত ইতিহাস। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম ১৯৭১ সালে রক্তস্নাত মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে। অজস্র শহীদের আত্মদানে অর্জিত স্বাধীনতা রক্ষায় অতন্দ্র প্রহরী আমাদের এই সেনাবাহিনী। আজ থেকে তোমাদের উপর অর্পিত হলো দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্ব। তোমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রিয় সেনাবাহিনী দেশের ইতিহাসে বিভিন্ন সময়ে জাতীয় দুর্যোগ মোকাবেলায় সুনামের সাথে কাজ করেছে এবং এখনও করছে। কেবল দেশ নয়, দেশের বাইরেও সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অবদান রাখছে। দেশের যেখানেই মানবিক বিপর্যয় ঘটেছে, সেনাবাহিনী সেখানেই ছুটে গেছে, বিপর্যস্ত বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে। বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তিকে সম্মান এবং মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছে। আজকের এই গৌরবময় মুহূর্তে আমি স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের রক্তিম স্বাধীনতা। আমি আরও স্মরণ করছি সশস্ত্র বাহিনীর সে সকল সদস্যদের যারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে দেশ ও বিদেশে দেশের সার্বভৌমত্ব ও সম্মান রক্ষার্থে শহীদ হয়েছেন। আমাদের মুক্তিযুদ্ধের গৌরবগাথা হোক তোমাদের প্রেরণার উৎস। একই সাথে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই বিপ্লব সহ সকল অধিকার আদায়ের আন্দোলনের বীর সেনানীদের, যাদের আত্মত্যাগ এবং সাহস প্রতিবার জাতি হিসেবে আমাদের আত্মসম্মান বোধ ফিরিয়ে দিয়েছে। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, তোমরা সবসময় মনে রাখবে, একটি বলিষ্ঠ দক্ষ সেনাবাহিনী গড়ে তোলার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো দেশপ্রেম, সৎ চরিত্র, মানসিক দৃঢ়তা এবং সঠিক নেতৃত্ব। সৈনিক জীবনের সাফল্যের মূলে রয়েছে নৈতিক মূল্যবোধ, আনুগত্য, শৃঙ্খলা ও কঠোর প্রশিক্ষণ। আমার প্রত্যাশা, তোমরা সৈনিক জীবনে সর্বদা এই গুণসমূহ অনুশীলন এবং অনুসরণ করে চলবে।
ধর্মীয় এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকলে তোমরা সত্যিকারের মানুষ হয়ে দেশের সেবা করতে পারবে। মনে রাখবে, বিভিন্ন প্রকার প্রলোভন, স্বার্থচিন্তা তোমাদের কর্মজীবনের চলার পথকে বিভিন্ন সময় কণ্টকাকীর্ণ করবে, কিন্তু পেশাগত জ্ঞান ও সৎ চারিত্রিক দৃঢ়তাই তোমাদেরকে সকল কলুষতা থেকে দূরে রাখবে। তোমরা মনে রাখবে, দেশপ্রেমের পরীক্ষা অত্যন্ত কঠিন একটি পরীক্ষা। তোমরা আজকে যে শপথ গ্রহণ করলে তা সবসময় মনে রাখবে। রক্তের বিনিময়ে কেনা পতাকার মানচিত্র রক্ষায় তোমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সীসাঢালা প্রাচীরের মতো দেশের মানুষের ভরসার জায়গা হয়ে থাকবে, এটাই আমার প্রত্যাশা। গোলন্দাজ পরিবারের প্রিয় নবীন সৈনিকবৃন্দ, বাংলাদেশ সেনাবাহিনীর দ্বিতীয় বৃহত্তম কোর হচ্ছে গোলন্দাজ কোর অথবা কোর অফ আর্টিলারি। এই কোরের রয়েছে গৌরবময় ইতিহাস এবং ঐতিহ্য। রেজিমেন্টের মূল মন্ত্র সম্মান ও গৌরবকে সমুন্নত রেখে রেজিমেন্টের অনেক সদস্য বীর দর্পে স্বাধীনতা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। এই মহান স্বাধীনতা যুদ্ধে গোলন্দাজ পরিবারের ৮ জন অফিসার সহ ১১৭ জন অন্যান্য পদবীর সৈনিক তাদের জীবন বিসর্জন দিয়েছেন। তাদের মধ্যে ৫ জন বীর উত্তম, ১ জন বীর বিক্রম ও ৭ জন বীর প্রতীক খেতাব প্রাপ্তির সম্মান অর্জন করেছেন। স্বাধীনতা পরবর্তী পার্বত্য চট্টগ্রামে কাউন্টার ইনসার্জেন্সি অভিযানেও এই রেজিমেন্টের অবদান অত্যন্ত গৌরবময়। পার্বত্য চট্টগ্রামে বীরত্বপূর্ণ অবদানের জন্য গোলন্দাজ বাহিনীর শহীদ লেফটেন্যান্ট GM Mushfiqur Rahman স্বাধীনতা উত্তরকালে প্রাপ্ত সকল বীরত্বপূর্ণ খেতাবের মধ্যে সর্বপ্রথম সর্বাধিক সম্মানজনক বীর উত্তম খেতাবে ভূষিত হন। এই সকল বীর শহীদদের আমরা গর্ব এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি। গোলন্দাজ বাহিনী বা কোর অফ আর্টিলারি একটি প্রযুক্তি নির্ভর এবং বিভিন্ন ট্রেডের সমন্বয়ে সুসজ্জিত এবং সুশিক্ষিত বাহিনী। এই কোরের সকল ট্রেডের সৈনিকদের মধ্যে সমন্বয়, সহযোগিতা ও সহমর্মিতার কোনো বিকল্প নেই। আমি বিশ্বাস করি যে এই বিষয়সমূহ বিবেচনায় রেখে কঠিন প্রশিক্ষণের মাধ্যমে তোমরা আর্টিলারি কোরের দক্ষ সৈনিক হিসাবে নিজেদের গড়ে তুলতে বদ্ধপরিকর থাকবে। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, গত ৩৬ সপ্তাহে তোমাদেরকে মৌলিক সামরিক প্রশিক্ষণ ও পেশাগত প্রাথমিক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। প্রশিক্ষণ সমাপনকারী যে সকল নবীন সৈনিক আজ এই মনোজ্ঞ কুচকাওয়াজে অংশ নিয়েছ, আমি তোমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করছি। তোমাদের প্যারেডের মান দেখে আমি সুনিশ্চিত যে তোমরা রেজিমেন্টের মূল মন্ত্র সম্মান ও গৌরব সমুন্নত রাখতে সক্ষম হবে। সুবিন্যস্ত প্রশিক্ষণের এই দীর্ঘ পথ পরিক্রমার পর তোমরা নিজ নিজ কর্মক্ষেত্রে অর্পিত দায়িত্বসমূহ দক্ষতার সাথে সম্পাদন করতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি নিশ্চিত যে আমাদের দেশের গৌরবময় ইতিহাস, ঐতিহ্যের প্রতি অনুরাগ, মাতৃভূমির প্রতি গভীর মমত্ববোধ এবং সর্বোপরি দেশের মানুষের প্রতি ভালোবাসা তোমাদেরকে দেশমাতৃকার সেবায় জীবন উৎসর্গ করতে উদ্বুদ্ধ করবে। ৯৪তম ব্যাচের সকল নবীন সৈনিককে সঠিকভাবে গড়ে তোলার জন্য আমি commandant artillery central school training রেজিমেন্টের প্রধান প্রশিক্ষক, সকল অফিসার, প্রশিক্ষকবৃন্দ এবং প্যারেডের সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
আমি রিক্রুট ব্যাচ 2025-এর সার্বিকভাবে প্রথম স্থান অর্জনকারী নবীন সৈনিক গানারফিল্ড মোহাম্মদ মুসাব্বির হোসেন সহ সকল বিষয়ে পুরস্কারপ্রাপ্ত নবীন সৈনিকদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের সকলের ভবিষ্যৎ কর্মজীবন মঙ্গলময়, সার্থক ও গৌরবময় হোক এই কামনা করছি। উপস্থিত সুধী, আমি আজকে সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ 2025 উপস্থিত নবীন সৈনিকদের সকল অভিভাবকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজ আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে গর্ব করার মতো একটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে থাকলেন। আপনাদেরকে এবং আগত অন্যান্য সকল অতিথিবৃন্দকে আমি ধন্যবাদ জানাই এই আয়োজনে উপস্থিত হয়ে নবীন সৈনিকদেরকে অনুপ্রেরণা প্রদান করার জন্য। সবশেষে আমি আর্টিলারি সেন্ট্রাল স্কুল এবং রেজিমেন্টের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। মহান সৃষ্টিকর্তা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।